বাচ্চা হলিকপার ইয়েলো কালারের,
নরমাদি কনফার্ম আছে আল্লাহ দিলে। জি, ড্যানিশ
ব্ল্যাক ড্যানিশ।
চোখ মাশাআল্লাহ।
ভাইয়া ডিম তো দিয়ে দিল,
ভাইয়া ডিমটা ভাই দিছে, মানে ফাটাই দিছে বুঝছেন, কারণ 1300 টাকা, ঠিক আছে।
ফাটায় ফেলছে নতুন জায়গায় মনে হয়। মাত্র 1300 টাকা একটা ডিম পারছে, এটা আপনারা দেখতেই পাইছেন।
হ্যাঁ,
এক জোড়া কালো গররা দেখলাম, এক জোড়া সিলভার গররা দেখতে পাচ্ছি এখন। মানে বাবা মা হচ্ছে রেড চেকার, কিন্তু বাচ্চা আসছে একটা আইসবার।
রেড চেকার আইসবার
মন্দ কি কাজল গিয়ার তো আসছে। কত চাচ্ছেন আমেরিকান লক্ষাই পেয়ারটা?
ন ভাই মাত্র 1000 টাকা।
এত সুন্দর একটা রেড মুখী পেয়ার। জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে বেশি একটা ভালো নাই, অনেকদিন পর আসলাম রাজশাহী থেকে, যা মাল আনছিলাম সব আমার চ্যানেলেই সেল।
কেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন আপনার চ্যানেল আর কি দিব, শেষমেশ মনে করেন কিছু ফেন্সি আইটেম আনছি।
আজকে ফেন্সি আইটেম থাকবে বেশ কিছু,
হ্যাঁ, ফেন্সি আইটেম থাকবে, খালি দুই জোড়া রাজশাহী গিরিবাজ ভাই।
অল্প কিছু রাজশাহী গিরিবাজ থাকবে।
অল্প কিছু বললে ভাই মনে করেন লজ্জার বিষয়, আর বললেন না।
আচ্ছা, মাত্র দুই জোড়া রাজশাহী গিরিবাজ।
মাত্র দুই জোড়া আছে, দুই জোড়া যা ছিল প্রায় 50 পিস গিরিবাজ সেল করছি রাজশাহী থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন যেগুলো আছে একটু ভালো ভালো জিনিস নিয়ে আসছে, এই দেখেন।
এটা কি
এটা ভাই গররার বাচ্চা,
গররার বাচ্চা?
একদম ফুল ফ্রেশ।
একেবারে ফুল ফ্রেশ গর।
যতটুকু পারছি ভাই জিনিস কালেকশন করছি, বাসা বাড়ির কবুতর।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম
হ্যাঁ, এই দেখেন লেজ, সিলভার আছে ব্ল্যাক আছে, একদম ফ্রেশ ভাই, কোনো ফাটা ফুটা নাই।
এক।
সিলভারও আছে ব্ল্যাকও আছে। আরেকটা দেখাই সিলভারটা।
দর্শক আজকে কিন্তু গররা আছে, দামাসিন আছে, বা বিভিন্ন কোয়ালিটি কবুতর আছে। রাজশাহী গিরিবাজ পাবেন অল্প কিছু,
এই দেখেন ভাই একদম ফ্রেশ সিলভার গররা, খুব রেয়ার একটা কালেকশন।
একদম ফ্রেশ সিলভার গররা। এটা খুব সুন্দর, উড়ালে কিন্তু অনেক সুন্দর লাগবে, উড়লে অনেক সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ। আর বাচ্চা তো ভাই, ওর বাবা মা ফুল ফ্রেশ কিন্তু, বলে দিই একদম এরকম চলে আসবে, এটাও চলে আসবে বড় হলে, বলে দিছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। জাকারিয়া ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দিতেন।
মোবাইল নাম্বার বরাবরের মতন 01962540984, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1, যে কোনো প্রান্ত থেকে মিরপুর 1 গোল চত্বরে নেমে আমার বাসা সি ব্লক 2 নাম্বার রোড 20 নাম্বার বাসা।
ঠিক আছে, চলেন কবুতর।
আর আরেকটা কথা বলে নি ভাই, ডেলিভারি চার্জটা অনেকে মানে দিতে খুব সংকোচবোধ মনে করে, চিন্তা করে যে ভাই ডেলিভারিটা আমরা মনে হয় ফ্রি দিই।
হুম হুম অবশ্যই। আচ্ছা
এক জোড়া কবুতর বিক্রি করে ভাই সর্বোচ্চ 200 টাকা লাভ, আমাদেরও তো মনে করেন একটা খরচ আছে, যাওয়া আসা কষ্টের ব্যাপার আছে।
অবশ্যই।
তো ভাই ডেলিভারি চার্জটা ঢাকার বাহিরে 350 টাকা দিতে হবে বাধ্যতামূলক। আপনি না নিলে ভাই আমার কোনো কিছু করার নাই, কারণ 300 টাকা আমাদেরকে সুপারভাইজারের হাতে দিয়ে তুলে দিতে হয়, যাওয়া আসার একটা ভাড়া মনে করেন আমার সময়ের কথা বাদই দিলাম, কিন্তু 350 টাকার নিচে ভাই কোনো অর্ডার নিতে পারবো না ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে জায়গা ভেদে, যদি সিটির মধ্যে হয় গাড়িতে তুলে দিব সর্বনিম্ন 150 টাকা সর্বনিম্ন, আর বাইকে নিলে 300 টাকা।
আচ্ছা
শেষ, ক্লিয়ার ভাই, পরিষ্কার।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। রহমানির রহিম। জাকারিয়া ভাই প্রথমেই হলি কপার, একেবারে মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন দর্শক।
ভাই হলিকপাল, জি
আরে বাবা রে বাবা, বাচ্চা হলি কপার ইয়েলো কালারের, নর্মাদি কনফার্ম আছে দর্শক, ফুল জেড, একেবারে ফুল জেড।
বাচ্চা নরমাদি কনফার্ম আছে আল্লাহ দিলে। জি
আর হলিকপার তো এরকম জেড হবে, এরকম হাইড্রোলিক হবে, এটা নিয়ে বলার আর কিছু নেই। যারা হলিকপার সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই বুঝতে পারবেন। তো জাকারিয়া ভাই, হলিকপারের বাচ্চাগুলো বয়স কেমন?
ভাই ভাই বয়স হচ্ছে 2.5 মাস চলে।
2.5 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বোঝা যাচ্ছে যতটুকু কনফিডেন্স।
মেল ফিমেল ঠিক আছে ইনশাল্লাহ। এই যে এটা ফিমেল হবে, এটা মেল হবে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা হচ্ছে ভাই কেউ যদি নিতে চায় 1400 টাকা রাখবো।
মাত্র 1400, একদম
হ্যাঁ ভাই, ভাই এর কমে তো আর কি দিব, মনে করেন 1300 টাকা যান।
1300 টাকা যান দর্শক, মাত্র 1300 টাকা হলে হলিকপারের বাচ্চা দুটো আপনারা কালেকশন করতে পারবেন। মেল ফিমেল ঠিকঠাক আছে, বয়স মাত্র 2.5 মাস। বড় ভাই, ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ,
ভাই ড্যানিশ চোখ মাশাআল্লাহ দেখে নেন, একদম লাল গিয়ারের, পা ঠোঁট চোখ সব লাল, খালি বডি কালো।
চোখ একদম সব লাল, খালি বডিটাই কালো দর্শক। এটা কি ব্রিডিং পেয়ার?
ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা 100 100।
ডিম বাচ্চা করছে? 100 100 ডিম বাচ্চা করা দর্শক, একজোড়া ব্ল্যাক ড্যানিশ, এত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। কবুতরটা অনেক বড় সাইজের দর্শক, দেখেন অনেক।
ভাই আরেকটা কথা বলি ছোট্ট করে, এই কবুতর বাজারে গেলে ভাই 800 টাকাতেও পাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
বাজারের জিনিস কেমন হবে অবশ্যই জানেন।
জানেন, অবশ্যই জানেন।
আমি ভাই এই কবুতরটা 1500 টাকা হলে সেল করব একদম ভাই।
একদম একদম 1500 টাকায় ব্ল্যাক ড্যানিশ।
জি জিনিস আমি একটা কথা আগেও বলি, এখনো বর্তমান বলি, জিনিস যদি ভাই বাসা বাড়ি থেকে নেন, কোনো পরিচিত বা ভালো খামারির থেকে নেন, তাহলে আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমার কবুতর ডিম না দিলে, বাচ্চা না ফুটাইলে আমার কাছে দিয়ে দিবেন।
হুম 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 হুম
বাজারে এই কবুতর আর দিলে ওই লোককে খুঁজে পাবেন না।
খুঁজে পাবেন না। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 1500 টাকা হলে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো 100% থাকবেই।
1500 টাকা ইনশাল্লাহ ভাই।
ভাইয়া ডিম তো দিয়ে দিল,
ভাইয়া ডিমটা ভাই দিছে, মানে ফাটাই দিছে বুঝছেন, কারণ নতুন জায়গা তো ভাই, আবার গুলুমুলু দুইটা আছে তো ওদের, এই দেখেন গুলুমুলু দুইটা।
ফাটায় ফেলছে, নতুন জায়গায় মনে হয়। আবার গুলুমুলু আছে, গুলুমুলু আছে দর্শক। এই আমেরিকান ব্ল্যাক নান একেবারে সুপার ফ্রেশ আসছে দর্শক, বাচ্চা দুইটা দেখেন, দেখেন একেবারে সুপার ফ্রেশ।
জি ফুল ফ্রেশ ভাই,
এদের বাবা মা হচ্ছে এই যে ডিম পারছে, আবার আমরা বাবা মা পরে দেখাবো, আগে বাচ্চা দুইটা দেখাই।
বাচ্চা দেখাই
এই বাচ্চাগুলো খাওয়া শিখছে, অলরেডি খাওয়া শিখছে।
অলরেডি ভাই,
এইটা মনে হয় মেল হবে না, এটা ফিমেল হবে, এটা ফিমেল হবে দর্শক।
মেল হবে, হ্যাঁ ফিমেল।
এখনো চিচি করতেছে, নিজের খাওয়া নিজে খায়। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
ভাই কেউ যদি নিতে চায় দাম পড়বে ফিক্সড 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা। আমেরিকান নান, আমেরিকান নান বাচ্চা পেয়ার দর্শক আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন।
জি
এখনই আমরা আপনাদের এদের বাচ্চাগুলো দেখাবো, বাবা মাগুলো দেখাবো, সরি দর্শক, এদের বাবা মা দেখাবো এখন।
দেখেন।
দর্শক এই হচ্ছে black American nun running pair, যেটা একটা ডিম পারছে ভেঙে গেছে। আপনার এখানে গিয়ে কি আরেকটা পারবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আর নাও পারতে পারে, কারণ আমি যেখান থেকে নিয়ে আসছি উনি একটা ডিম দিয়ে দিছে।
আচ্ছা দর্শক, হুম হুম একটা ডিম,
এখন অনেক কবুতর তো ভাই কিসের ডিম দিছে এটা বলতে পারবো না।
আচ্ছা কিন্তু বাচ্চা আছে, ডিম বাচ্চা করা কবুতর, এইটা নিশ্চিন্ত।
হ্যাঁ এটা গ্যারান্টি ভাই।
আচ্ছা কত চাচ্ছেন এই
ভাই ফিক্সড 1500 টাকা, চাও চাই কোনো অপশন নাই, জিনিস নিবে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে, আবার কোয়ালিটি সহকারে দেখবেন এক।
জি কোয়ালিটির কথা বলে লাভ নাই ভাই, দেখে দর্শক দেখবে এরপরে বিবেচনা করবে।
অবশ্যই অবশ্যই দর্শক। তো আমেরিকান ব্ল্যাক নান এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট 1500 টাকা।
ফিক্সড 1500।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া লাহোরি।
ব্ল্যাক লাহোরি, 100% লাহোরি কবুতর তো না?
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক ব্ল্যাক লাহোরি একটা পেয়ার, এগুলো বয়স কেমন?
ভাই এগুলো 2.5 মাস।
2.5 মাস।
জি এখন তো এরকম বোঝা যায় না ভাই, কারণ দুইটা একই রকম দেখতে, সেম।
মেল ফিমেল বোঝা যায়? হুম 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 সেম সাইজ। এর জন্যই দর্শক আমি একটু কনফিউশন দেখি জাকারিয়া ভাইকে জিজ্ঞেস করলাম। তবে লাহোরি কবুতর এটা 100%।
জি
খুবই ছটফটে কবুতর, খুবই অ্যাক্টিভ একজোড়া কবুতর ব্ল্যাক লাহোরি।
জি
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম
1300 টাকা ভাই। ভাই
ভাই ও ভাই 1200।
1200 যান। হ্যাঁ
দর্শক মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক লাহোরি এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন, মাত্র 2.5 মাস বয়স।
2.5 মাস। এর আগে দেখাইলাম, জি এর আগে দেখাইলাম লাহোরি, এটাও লাহোরি সিরাজি।
ভাইয়া জি এটা কি? এটা হচ্ছে লাহোরি সিরাজি।
বাকি হ্যাঁ ঠিক আছে, ওটা হচ্ছে পাকিস্তানি টয় লাহোরি, আর এটা হচ্ছে আমাদের লোকাল বাংলাদেশ ব্রিড।
হুম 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 আচ্ছা, বাংলাদেশি ব্রিড, মাত্র 900।
হ্যাঁ 900 টাকা। এখন ব্যবধানটা বুঝে নেন ভাই, 1200 টাকারটাও নিতে পারেন, 900 টাকারটাও নিতে পারেন।
বুঝা নেন দর্শক, এটা হচ্ছে যেটা আপনার সহজ মনে হয় সেটাই আপনি নিতে পারবেন এগুলার।
হ্যাঁ হ্যাঁ আবার একটু ফোকাস কি আমার দিকে দিবেন?
জি অবশ্যই।
এই দিকে একটু দেখান আপনার ক্যামেরাটা, এই দেখেন, এই একটা ছোট্ট একটা ডিম নিয়ে বসে আছে, এই দেখেন পায়রা দিছে কি মানে বসে আছে।
এটা কি? এই ডিম তো বাইরে দিছে, ডিম নিয়ে বসে আছে।
প্রথমে দেখাইলাম ভাই টয় লাহোরি, দাম বললাম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন দেখাইতেছি লাহোরি সিরাজি বাংলাদেশ ব্রিড, দাম কত বললাম?
জি 900 টাকা,
900 টাকা। এই এক জোড়া আছে, দাম 1300 টাকা, রানিং জোড়া ডিম সহ 1300 টাকা।
মানে রানিং জোড়া 1300 টাকা, আবার ডিম সহ মাত্র 1300। এটা কি আমরা ভিডিওর খাঁচায় দেখাইতে পারবো?
হ্যাঁ অবশ্যই দেখি
দর্শক এইটা আগে দেখি আমরা। এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 900।
900।
ভাই এটা নর না মাদি?
নর
এটা হচ্ছে নর,
মাদিয়ার নর দুইটাই ভাই একদম কঠোর সাইজ।
হিউজ সাইজ, শুধু কঠোর সাইজ না, হিউজ সাইজ। দর্শক সাইজ দেখছেন?
আগেই বলে দি ভাই, আবারও বলতেছি, কাস্টমার হোক, আমার বড় ভাই হোক, বোন হোক, দর্শক হোক, ফার্স্টে আমরা টয় লাহোরি দেখাইলাম বেবি 1200 টাকা, এরপরে দেখাইলাম বেবি 900 টাকা, এখন রানিং দেখাচ্ছি 1300 টাকা।
হুম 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 মাত্র 1300 টাকা। একটা ডিম পারছে, এটা আপনারা দেখতেই পাইছেন কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ বিবেচনা এখন আপনাদের হাতে, কিভাবে নিবেন কেমনে নিবেন সেটা এখন যাচাই বাছাই করে।
আচ্ছা, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ
তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 1300 টাকা।
1300 টাকা।
জাকারিয়া ভাই কি দিলেন এবার?
ভাই এবার দিলাম
গররা, চুইঠাল গররা, চিচি বাচ্চা, একদম চিচি বাচ্চা।
গররা চুইঠাল। জি
দর্শক চুইঠাল গররার চিচি বাচ্চা আজকে। এ বাচ্চাগুলো উড়ানোর জন্য যারা নিতে চান নিতে পারেন। ঠোঁটটা পর্যন্ত সাদা, একেবারে ঠোঁট পর্যন্ত সাদা চুইঠাল গররা বাচ্চা। তো এই পেয়ারটা কি কোনো ভাই বন্ধু নিতে পারবে?
ভাই নেওয়ার জন্য আর দেওয়ার জন্যই তো আমি জাকারিয়া
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, চাওয়া চাই না, নিলে 900 টাকা রাখবো একদম।
একদম একদম 900 টাকা।
এই দেখেন আরেকটা, সিলভার চুইঠাল, এই দেখেন,
সিলভার গররা, চুইঠাল, চুইঠাল সিলভার গররা দর্শক, এক জোড়া কালো গররা দেখলাম, এক জোড়া সিলভার গররা দেখতে পাচ্ছি এখন।
আশাবাদী নর মাদি হবে, এটা নর হবে, এটা মাদি, আর এইটা নর ওইটা মাদি।
নরমাদি হবে ইনশাল্লাহ। দেখেন প্রতিটা কবুতরের ঠোঁট কিন্তু সাদা, মাশাল্লাহ কি সুন্দর কবুতরগুলো দেখতে। যারা উড়াতে চান এই বাচ্চাগুলো নিতে পারেন, উড়বে ইনশাল্লাহ। এই সিলভার গররা বাচ্চাটা কত চাচ্ছেন?
সেম ভাই, যেটাই নিবে 900 টাকা।
কত? আর দুইটা জোড়া একসাথে নিতেছে,
একসাথেও নিলে ভাই যেই দাম, ভাঙ্গে নিলে ওই সেম দাম, কোনো কম রাখতে পারবে না।
এক জোড়া নিলে 900, দুই জোড়া নিলে 1800।
1800
দর্শক দুই জোড়া চুইঠাল গররার বেবি দর্শক, এক জোড়া কালো এক জোড়া সিলভার, দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1800, আর এক জোড়া নেবেন একদম।
সিলভার, 1800, 900।
বড় ভাই দামাসিন আইসবার, এইটা
ভাই দামাসিন বাবা মা হচ্ছে ভাই চেকার, কিন্তু আসছে বাচ্চা আইসবার, ফুল চেকার বাবা মা,
চেকার আইসবার, মানে বাবা মা হচ্ছে রেড চেকার, কিন্তু বাচ্চা আসছে একটা আইসবার।
রেড চেকার আইসবার,
মন্দ কি, কাজল গিয়ার তো আসছে, আমাদের কাজল গিয়ার দরকার।
একদম বুট ঠোঁট কোয়ালিটিও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, আইসবার দামাসিন আর রেড চেকার দামাসিনের বেবি। তবে আমার ক্ষুদ্র একটা জ্ঞান থেকে বলি বা ক্ষুদ্র একটা অভিজ্ঞতা থেকে বলি, এটা মেল হবে, এটা পুরুষ, এটা মাদি হবে, এটা মহিলা, তাই তো?
জি
আচ্ছা, এই জোড়াটা নিলে আমরা কি উড়াইতে পারবো?
ভাই, উড়ানোর জন্যই এত ছোট বাচ্চা খাওয়া শিখছে, দিয়ে দিছে মাত্র 1000, মাত্র 1000
উড়ানোর জন্য কত চাচ্ছেন? মাত্র 1000। মাত্র 1000 টাকা হলে দামাসিনের এই বাচ্চা দুইটা আপনারা কালেকশন করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছে সবাই নিতে পারবে মাত্র 1000 টাকায়।
ইনশাল্লাহ। জি ভাই, একজোড়া ঝর্ণা শাটিং
বড় ভাই এবার কি দিলেন? ঝর্ণা শাটিং রানিং জোড়া, একদম same to same carbon copy দর্শক, রানিং একটা পেয়ার ঝর্ণা শাটিং।
রানিং। জি ভাই, নর হচ্ছে ওই পিছেরটা আর মাদি হচ্ছে সামনেরটা।
নরমাদি কোনটা? মানে নীল ট্যাগ পরা যেটা এটা নর, হলুদ ট্যাগ পরা যেটা এটা হচ্ছে মাদি।
মাদি, হ্যাঁ
এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা এক জোড়া ঝর্ণা শাটিং দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র 1300 টাকা, 1300 টাকা ঝর্ণা শাটিং
মাত্র 1300 টাকা। ঝর্ণা শাটিং, এত সুন্দর একটা কবুতর, টাই করি সব অ্যাকুরেট আছে তো না?
সব আছে ভাই আলহামদুলিল্লাহ। দেখাবো খুলে,
এই যে দেখেন করি, এই যে করি, আমি দেখা দিচ্ছি, এই যে টাই, এই যে করি, এই যে টাই দর্শক দেখেন, টাই করি সব অ্যাকুরেট আছে। মাত্র 1300 টাকা হইলে ঝর্ণা শাটিং এই পেয়ারটা নিতে পারবেন।
1300 টাকা
জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই। এক জোড়া ক্যাপুচিনো
ক্যাপেচিনো হোয়াইট, হোয়াইট কালারের।
ভাই, সেই ছটপটা, সেই ঝটপটা। সামনেরটা মাদি,
কোনটা মাদি কোনটা নর?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
হুডটা দেখছেন দর্শক, এটা মাদি এটা নর, এক জোড়া ক্যাপেচিনো
নর। জি রানিং ভাই, হ্যাঁ
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, কি ছট ফটে দেখেন হুডটা দেখেন দর্শক কবুতরগুলার, মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই। এটা যদি কেউ নিতে চায় দাম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা, একদম 1500, সদাই বিদায় ভাই।
একদম বলে দেন, একদম 1500, সদাই বিদায়। জাকারিয়া ভাই এবার
এইবার এক জোড়া ডায়মন্ড দেখাই।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক আমেরিকান লক্ষা, রানিং জোড়া, রানিং জোড়া ব্ল্যাক আমেরিকান লক্ষা।
হ্যাঁ জি, রানিং
দর্শক দেখেন কি সুন্দর পায়ের মুজা টুজা দেখেন। ডিম বাচ্চা করছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করা, আমার কাছে করে নাই।
আপনি তো কিনে নিয়ে আসছেন, সুযোগ নাই।
হ্যাঁ, আমি তো বাসা বাড়ি খামার থেকে নিয়ে আসা।
আচ্ছা, কিন্তু ডিম বাচ্চা করার অভিজ্ঞতা আছে তাই তো?
হ্যাঁ ভাই, না করলেও আমার কবুতর আমাকে খালি বলবেন ভাই ডিম বাচ্চা করতেছে না, শেষ, আমি ফেরত নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম খাড়া লেজের কবুতর। কত চাচ্ছেন আমেরিকান লক্ষাই পেয়ারটা?
ভাই মাত্র 1000 টাকা।
এত বয়ান দিলাম, একটু দাম টাম বাড়ায় চাবেন
ভাই বাড়ায় চাওয়ার কিচ্ছু নাই, যা লিগেল, যা যেটা বলবো সেটাই, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি
কি? আচ্ছা, একদম কম প্রাইসে পাচ্ছেন আজকে, একদম এক রেট মাত্র 1000 টাকায় ব্ল্যাক লক্ষা।
1000
ভাইয়া একদম রক্তলাল, একেবারে রক্তলাল দর্শক, রেড মুখী।
ভাই। হ্যাঁ জি, এটা জামাই।
নর না মাদি এটা? জামাই।
হ্যাঁ, এই দেখেন নতুন বউ,
এই হচ্ছে নতুন বউ খেলা।
খেলা হবে
এই ছি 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 ছি, জাকারিয়া ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা করবে।
ভাই, অলরেডি বিডিং করতেছে। হ্যাঁ ভাই, আর কি বলবো বলেন, চোখের সামনে দেখেন বিডিং করবে যদি 2 মিনিট ধরে থাকেন,
দর্শক আপনারা কালার দেখেন, লজ্জা শরম আছে দর্শক, আপনারা কালার দেখেন, কোন রকম কোনো কোয়ালিটি দেখেন, কোন রকম কোনো মিসমার্কিং নাই, ফুল জেড স্প্রিং একজোড়া রেড মুখী পেয়ার।
কারণ ওদেরও তো একটা লজ্জা শরম আছে। কোয়ালিটি দেখেন
কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে বুঝে কোয়ালিটি সম্পন্ন কবুতর নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। কত চাচ্ছেন এই রেড মুখী পেয়ারটা আজকে?
ভাই, মাত্র 1500 টাকা একদম ভাই, একদম 1500, সুযোগ নাই ভাই।
একদম বলে দেন, একদম 1500, কোনো সুযোগ নাই। চুল পরিমাণ কোনো মিসমার্কিং আছে কি?
ভাই আপনার ক্যামেরায় দেখাই দেন, আপনি ধইরা, দরকার হলে আমি ক্যামেরা ধরি আর না আমি কবুতর ধরি।
দেখায় দিব দর্শক অবশ্যই। এই যে দর্শক দেখেন, কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নাই, আমি নিজেই দেখায় দিচ্ছি আপনাদের। মাথার হুডটা দেখেন, সাদা অংশটুক দেখেন। আচ্ছা, এবার হচ্ছে মাদিটা দেখায় দিই। জাকারিয়া ভাই মনে কষ্ট নিয়েন না, এই যে কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একদম সুপার ফ্রেশ একটা পেয়ার।
আমি ভাই কষ্ট নেওয়ার কিছু নাই, যেটা বাস্তব সেটাই দেখাবেন।
এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা, এত সুন্দর একটা রেড মুখী পেয়ার।
1500 টাকা
বড় ভাই কি দিলেন এবার?
ভাই। রাজশাহীর এক জোড়া খালি এখানে দেখাই, আর আরেক জোড়া আছে দেখাবো ইনশাল্লাহ।
দেখাবো ইনশাল্লাহ। রাজশাহী কি কবুতর এটা?
এটা হচ্ছে ভাই রাজশাহী উড়াবাজি।
রাজশাহীর উড়াবাজি, উড়বে এবং বাজি করবে দর্শক।
জি, বাজি করবে, ফিমেল মেল।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, নটটা
আচ্ছা, এগুলো উড়ে কিরকম, কতক্ষণ?
এগুলা উড়ে ভাই ভালো, 2-2.5 ঘন্টা উড়বে ন্যূনতম।
ন্যূনতম 2-2.5 ঘন্টা উড়বে এবং বাজিটা যেও করবে।
হ্যাঁ বাজি করবে। হ্যাঁ রানিং পেয়ার ভাই, 1200 টাকা একদম, একদম 1200
এগুলো তো রানিং পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক রাজশাহী গিরিবাজ এত সুন্দর একটা কবুতর, উড়বে যেমন বাজিও করবে তেমন। যারা কবুতর খুঁজতেছেন রাজশাহী গিরিবাজ, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। জাকারিয়া ভাই কি দিলেন?
ভাই। এক জোড়া বোম ভাই।
এক জোড়া ব্ল্যাক বোম্বাই। ব্ল্যাক বোম্বাই, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
নটটা মাদিটা
দর্শক একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক রানিং পেয়ার একটা বোম্বাই কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ।
বিডিং ভাই, ডিম থেকে তুলে নিয়ে আসছি তো, মাদিরে পাগলা বানাই দিতেছে।
যে আবার ডিম পাড়ার জন্য, তোমার ডিম কই, তাড়াতাড়ি ডিম পারো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
কত চাচ্ছেন এই ব্ল্যাক বোম্বাই পেয়ারটা?
টাকা, 1000 টাকা
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে দর্শক ব্ল্যাক বোম্বাই, একদম জেড ব্ল্যাক। যারা ব্ল্যাক বোম্বাই খুঁজছেন এই পেয়ারটা কালেকশন করবেন, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। বড় ভাই এবার কি আসলো?
ভাই। এটা একটা ফ্রি, ফ্রি কবুতর, একদমই ফ্রি ভাই।
ফ্রি কবুতর, একদম ফ্রি, একদম ফ্রিতে পাবো দর্শক আমরা এই কবুতরটা। আচ্ছা,
এটার দাম খালি দিবেন।
এই দুইটার দাম দিব রাজশাহী গিরিবাজ দর্শক, এই দুইটা যারা নিবেন এই কবুতরটা একেবারে ফ্রি।
রাজশাহী গিরিবাজ ফ্রি।
আচ্ছা, রাজশাহীটা কি কবুতর ভাই?
রাজশাহী ঝাঁক বলে, অনেকে বলবে বাচ্চা কবুতর।
রাজশাহীর,
এই দেখেন নটটা একটু ওই পাশ থেকে নিয়ে আসছি তো ভাই, এক জোড়ায় আছে।
এক জোড়াই আছে না রাজশাহী গিরিবাজ?
হ্যাঁ এক জোড়া
না রানিং জোড়া তো, এই যে ঠোঁট ঠোঁট টোট সব দেখেন, এই যে দর্শক এটা একটা রানিং পেয়ার।
ভাই, রানিং। এই দেখেন ফুলতেছে, এই দেখছেন,
এই যে ডাক শুরু হয়ে গেছে।
বাড়ির কবুতর ভাই।
এটা আপনার বাড়ির কবুতর?
হ্যাঁ আমার বাড়িতে শুনছেন কিনা ইঁদুরে আক্রমণ করছে, ভিডিও ছাড়ছিলাম আমার ছেলে নে, ওগুলো সব নিয়ে আসা।
হুম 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 হুম।
এই কবুতরটা মানে এটা সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে 700 টাকা,
আচ্ছা, 700 টাকা দিয়ে এই জোড়াটা যারা কিনবে এই কবুতরটা একেবারে ফ্রি পাবে।
একেবারে ফ্রি। হ্যাঁ
মুখী এই কবুতরটা দর্শক একেবারে ফ্রি পাবেন।
নর হতে পারে বাচ্চাটা বা মাদি, জানি না, বাচ্চা ওইটা 4 পরের,
চার পরের বাচ্চা দর্শক, এক জোড়া কবুতর রাজশাহী গিরিবাজ কবুতর মাত্র 700 টাকা দিয়ে যারা নিবেন মুখিটা একেবারে ফ্রি পাবেন।
মুখিটা ফ্রি।